এই ফটো হচ্ছে না।
এরকম কি ওরা বলে অ্যালিগেশনস আছে কি কমিশনার, ইলেকশন কমিশনার লোককে আমরা মিসহ্যান্ডেল করেছে, ওকে ধাস্তাধস্তি করেছে। বাট ওর মধ্যে আমরা যেটা দেখেছি কি আমরা কিছু করিনি, ওরা ভায়োলেশন করেছে, ইলেকশন মোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করেছে। কেমন করে করেছে? ওদের আমাদের পার্টির অফিসে ব্যানার, ফ্ল্যাগস সব খুলে দিয়েছে, যেটা 48 আওয়ার্স মধ্যে বিফোর ইলেকশন ডেট করা উচিত। পরে জানতে পেরেছি কি যিনি ইলেকশন কমিশনার লোক বলছে উনি পুরো পুরো রুলিং পার্টির লোক। আমরা ওটা অলসো পেয়েছি। উনি ওইখানে গিয়ে অ্যালিগেশন বলেছে কি আমি সো এন্ড সো পার্সন, আমি ইলেকশন কমিশনের লোক আছি, আমরা এই ব্যানার সব এখান থেকে খুলে দেবো। আমাদেরকে কিছু নোটিশ সার্ভ হয়নি, আমাদের পার্টির অফিসে কিছু নোটিশ দেয়নি। উইথাউট নোটিশ পুলিশকে নিয়ে ওরা ওই ক্যাম্পাসে আমাদের ওই অফিসে ব্যানার সব খুলে দিয়েছে। তখন আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেমেছে, জিজ্ঞেস করেছে কি আপনারা কেন খুলছেন এটা? তখন বলছে না না, এটা রুলে নেই, আমরা খুলে দিচ্ছি। তখন একটা উনি ধাক্কা দিয়েছেন, আমরা অলসো ধাক্কা দিয়েছি। That's not a problem. But না না না, ধাক্কা হয়নি, সরি, ধাক্কা হয়নি। দ্যাট ওরা অ্যালিগেট করছে, অ্যালিগেশন বলছে, ওর অ্যালিগেশনের মধ্যে বলছে, হ্যাঁ, ওরও পরে বলছে কি আমরা ওদেরকে টেনে ধাক্কা দিয়েছে, রাইট? হ্যাঁ, ওর পরে আমরা বলেছি ওদেরকে শুধু ওদের একটা কলার ব্যান্ড, ওদের আইডি কার্ড ছেড়ে গেছে, আর ওরা ওইখানে আইডি কার্ড ছেড়েছে আর একটা জামা ছেড়েছে। তখন আমরা বলছি স্যার এটা তো ওরা নিজেও করতে পারতো, এইটা আমরা সাবমিশন দিয়েছি। তখন আমরা বলেছে ওইখানে যেই যেই যতগুলো সেকশন আছে ওটা 7 ইয়ার্স থেকে কম, তো আমাদের 41A notice আমাদেরকে সার্ভ কেন হয়নি? ওদের সিজার লিস্টে যেটা সিজ হয়েছে আমাদের ওইখানে সই নেই, ইজন্ট it? সই নেই, আর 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 plus on the arrest memo, arrest মেমোতে আমাদের সই নেই, medical করায়নি।
এক হচ্ছে not yet sign. এবং মেডিকেল কিছু করায়নি। They have not done the medicals also, they have not done the medical.
হ্যাঁ, ওরা medical also করেনি। মেডিকেলের মধ্যে অনেকগুলো জিনিস আছে and the violation of DK Basu judgement আমরা বলেছি কোর্টে।
Judgement has been violate.
কোর্ট সব শোনার পর আমাদেরকে ইন্টারিম বেল দিয়েছে with once in a week to the with the IO আর 2000 টাকা সিউরিটি।
আমাদেরকে বেল দিয়ে IO 2000 সিওরিটি।
বলছি, ওদের তরফে কি জেসি চাওয়া হয়েছিল বা?
হ্যাঁ, ওদের তো, হ্যাঁ, পুলিশ ওদের জেসি চাইছে।
হ্যাঁ, জেসি চাওয়া হয়েছিল, পুলিশ এসি চেয়েছিল, এসি চেয়েছিল এই কারণে, কারণ কিছু নেই তো, ওরা তো they made a false case, false case, it's a political
হ্যাঁ, কিছু নেই তো, ওই জন্য ওরা আরো বলেছে এটা এটা ফলস কেস হয়েছে, আর কিছু না। এখানে আমরা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে থাকি, আমরা রাইটস আছে আমাদের, একটা পলিটিক্যাল মানে ইনফ্লুয়েন্স হোক ইয়া লিঙ্ক হোক আর ইয়া থট হোক, তো ওইটাই নিয়ে আমাদের তো আপনি ফ্রিডম হতে হবে। কেন আমাদের freedom, we can choose whatever political party we want and do whatever we want. Campaigning আমরা যেটা করেছি, ওই ক্যাম্পেনিং মধ্যে ওরা যদি আমাদের ফ্ল্যাগস অ্যান্ড ব্যানার যদি ছেড়ে দেয়, ছিঁড়েছে, আমাদের পার্টি অফিসে ছিঁড়েছে, ওটা কিছু সিজার নেই। বাট ওরা দেখাচ্ছে কি যেই লোক এসছে সিজ করার জন্যে, ওদের ওর মানে আইডেন্টিটি কার্ড ইয়া আইডেন্টিটি ট্যাগ ছিঁড়ে গেছে।
আপনার নামটা?
আমার নামটা ফ্রান্সিস।